কি বলবেন বলুন দেখি।
ভাই ভিডিওটা কেটে দেন ভাই, আমি আপনার পায়ে ধরি ভাই।
কেন ভাই এই কথা কইতেছেন কে?
ভাই ভাই ভাই।
এই আপু কেমন আছো?
আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
হাই হাই,
আমার সাথে খেলবেন না?
আমরা কোনো মেয়েদের সঙ্গে খেলি না, কারণ আমার গার্লফ্রেন্ড আছে।
ও ভালো। আর কিছু?
আমার নাই।
আর কিছু? ও, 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 ও। আমি আমি
আচ্ছা আচ্ছা, স্টার্ট করেন, এখন গেম খেলবো।
আরে গেম পরে খেলে না, এই রাতে কেউ গেম খেলে?
কেন গো?
আচ্ছা আপনার কি জামাই নাই?
না।
তাহলে টাকা আর খেলা লাগবে না। হ্যালো হ্যালো,
হ্যাঁ, এ- এরারে করতে পাইলেন?
হ্যালো।
এরারে কেটে নিয়ে আসলো?
এই হ্যালো,
কি বলবেন বলুন দেখি।
লাগাবো তোমার, লাগাবো।
এই বল।
কি বলছেন এসব? যত সব আজাইরা কথা বলেন।
এই এই এই,
আরে বলে যে গুলওয়াল লাগাবে।
আরে এই এই, চুপ, বেয়াদবি করে না।
এই শোনেন, এই শোনেন, আপনি মরে যেতে লাগলে আপনার সামনে গুলওয়াল লাগাবে, এটা করে।
ও ভালো।
এই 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 ভাই গেম খেলতে এসে গেম খেলো। এত আদর কর।
লাগা ভাই, চুদলিং পং করে দেবো কিন্তু কথা কইলে।
আপু ওনাদের সঙ্গে কথা বলেন, ওনারা পচা, ঠিক আছে?
এ তো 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 তোরা কি ভাই?
আপু খাইবা?
আরে
এই আপু, এই আপু, হ্যালো হ্যালো আপু, আপু
ওইখান থেকে লাগাবো।
হ্যাঁ জি।
বলছে কি আম, এক শট হবে?
হ্যাঁ অবশ্যই।
এই ভাইয়া তোমরা পচা কথা পচা কথা কেন বলো?
এই ভাই, এক শট এক শট দেবে।
এই রাকিব ভাই, আরে ভাই আপনি এই বাসায় যদি এরকম করেন ঠিক?
হ্যাঁ।
আপনার এইসব কথা বলেন না, উনি খেলতে এসে ওনারা খেলতে দেন।
হ্যালো, P P R P A R T Y পুটি।
এই কাঙ্কি মাগি তোর মায়ের দিয়ে দেবো, এই না তুমি কথা কর। এই কাঙ্কি মাগি, তোর এই যে আমার বক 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 কথা বলছি গেম
আকাশ।
এই কাঙ্কি মাগি কথা কর, তোর মায়ের
কথা
কি
শুনি তোর চুপ এমন তোর চুপ, তোর চুপ দেবো কাঙ্কি মাগি, তোর
আপনার
গালাগালি করছেন কেন ভাইয়া? ছি ভাইয়া ছি।
আপনার আপনারে কইছে কিছু?
তোর এই যে বিয়ারে নিয়ে চুপ বলছিস আমরা তিনজনে মিলে।
এ- এর নামটা কি এই যে?
গালাগালি করছেন কেন ভাইয়া? ছি ভাইয়া ছি।
তোর তোর মায়ের শুনি তুই কি এই কাঙ্কি মাগি
এটা এটা কিছু বুঝলি?
বেশি বলে বল। এই চাহি চুপ, বেশি বলে উল্টা ঢুকে দিতে পারি।
ওরা কথা কয় না।
তোরে তোরে জামাই দেবো, এদিকে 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 আসেন, এদিকে।
প্লেয়ার আইছে, প্লেয়ার আইছে, প্লেয়ার আইছে, তিন নাম্বার প্লেয়ার।
I need equipment.
ছাদের উপরে, ছাদের উপরে। এই যে, এই যে, দুইটা প্লেয়ার। এর দিকে।
Capturing the revival point.
এরা কি প্লেয়ারও?
এই ভাই খেলেন খেলেন, আপনাকে দিয়ে খেলা হবে না আমি।
আহারে বেচারা, সব মার খেয়ে গেল, ইস।
চুপ খানকি মাগি তুই, এই নটি মাগি, তোর এবার দশ দান লাগবে না, তোর এই পানির ভিতরে নিয়ে সুদ বানিয়ে নটি মাগি।
গালাগালি করছেন কেন ভাইয়া?
তোর মায়ের সাথে তুই কি ভদ্র খানকি মাগি? রাত একটা বাজে তুই খেলবে আসিস খানকি মাগি, তোর কামাই নাই নটি মাগি। খানকি মাগি, তোর এনে জামা হলো তোর খুবই, আর তুই না এসে গেম খেলতেছিস। খানকি মাগি কোন কর।
ফ্রেন্ড রিকোয়েস্ট নিও বুঝলা, মাঝে মধ্যে টিভি টিভি নিয়ে ফান করা।
এই চুপ, এই চুপ, এই চুপ, তোর ট্রেনিং মোডে নিয়ে চুপবো খানকি মাগি।
ও ভালো, আর কিছু?
ভালো আর কিছু না, তোর ট্রেনিং মোডে নিয়ে চুপবো বুঝছিস, এমন চুটা চুপবো তোর পুরো ম্যাপটা ফাঁকা হয়ে যাবি।
এই শালা রে।
এটা কি ভালো?
তো শোন, ওই যে জান্নাত, জান্নাত তো আরে চিনোস, ওর মতো ছোটখাটো বলতে চুপবো না বুঝছ নাই, একবার টপ মতো কাটা চাটির অভ্যেস নাই আকাশে, আকাশ টপ মতো বুঝছ নাই।
এই আকাশ ভাই,
এই রাকিব ভাই, চুপ, এই রাকিব ভাই বেঁধেছে না তুমি।
আরে এটা আমার ফ্রেন্ড লিস্টের প্লেয়ার, এইসব কথা বললো না বাল।
এই মাদার ফ্রেন্ড লিস্ট রইলে কি হইছে? এটা ভাই ব্রাদার, ভাই মানে একদম খায়ালে মু সব ভাই ব্রাদার।
এই রাকিব, রাকিব ভাই এতক্ষণ, এই যাই চুপ, যাই চুপ, রাকিব ভাই এতক্ষণ পরে শুইতে না আমাকে শুধু সবাই
এই শালারা এত লুচ্চা।
বৈশা বসে এত ধরে কীভাবে আসে? হ্যাঁ,
রাকিব ভাই রিপেয়ার দেন, রিপেয়ার রিপেয়ার দেন, রিপেয়ার দেন। আচ্ছা আপু, যা বলছি তার জন্য ক্ষমা চাচ্ছি, ঠিক আছে? এসব কিছু মাইন্ডে নিয়েন না।
তাই নাকি?
এই খানকি মাগি, তোর ভদ্রভাবে করিস, তোর নটি মাগি এরা হয় না। খানকি মাগি ফোন কর, আচ্ছা আবার তোর নটি মাগি। এই তোরা খানকি মাগি, তোর ভালোভাবে বললাম যে আপু কিছু মনে করেন না, তুই আপু আবার তুই তো মাথার দিয়ে আর নেই, তোর চুদ গেলে আমার শরম করবি। তুই আমার চুদবি না, আমি তোর চুদ বেটাই তোর কোন চুদি করে তোর কইতে কইতে মুখে খেপ চলে আসে, খেপ যে তোর চুদবো করতো।
উফ, বিরক্তিকর।
কত বড় মাদার চোদেরা।
এই তুই আচ্ছা দেখ, আমার ভাই আমার বাপের কোনো টাকা পয়সা অভাব নাই, তুই এক শট দিবি, তোর যা যা লাগে তাই লাগে সবই দিব। এই বিল্ডিং মেশিন তোর নামে লিয়ে দিব খানকি মাগি।
আমার এবার দিন বুঝলেন, আমার বাদ দে, চার নাম্বার বাদ দে, সবাই দে।
রিভাইভ কীভাবে করতে হয় আমি তো জানি না।
রিভাইভ।
করবি? এই জাহিদ চুপ, এই জাহিদ চুপ, রিভাইভ করবি কেমন?
তো তোমার
তোর জামাই তোর সুদে নাই। রিভাইভ করা সুদার লাগবে না তোর। দুধ দেখ আবার টিভি মোড় দেখাইতেছে দুধ না সিগরে ওরে দুধ নাচতেছে। এই রাকিব ভাই মাঝখান দিয়ে কোথাও দৌড়তে নিচে হেরে মেরে। এই তুমি ময়ূর না, তুমি আমাদের এদিকে চলে আসো। এই রাকিব ভাই মেয়ে রিভাইভ দেন, আপনি এনে কি করছেন বসে বসে? আচ্ছা আপু, আপনার বাসা কোথায়?
আমার বাসা ঢাকায়। আপনার বাসা কোথায়?
আমার বাসা হচ্ছে মাদারীপুর, বুঝছেন? আমরা আমাদের বাসা হচ্ছিল দুটা, ঠিক আছে? একটা হলো মাদারীপুর আর একটা হলো ফরিদপুর, ঈশান গোপালপুর ইউনিয়ন, এই জায়গা। আমরা শহরে থাকি হলো কম, বুঝছেন, গ্রাম অঞ্চলে থাকি হলো বেশি।
যা
আমরা।
ঢাকায় থাকস না, ঢাকায় গ্রাম হোক আর যাই হোক।
আর আমরা মনে করেন ইয়া, আর আমার
এই বেটা ভাই, তোর বয়জন কর।
মাদারীপুর মানে তো একটা ইউরোপ, ঠিক আছে?
ঠিক আছে, মাদারীপুরে মাদারি নাই।
মাদারীপুরের যে মেয়ে, উফ ভাই পুরাই আগুন। আর ফরিদপুরের ডিবা দিয়ে দিলাম।
তুই আমার এক একটা দিস না,
ফরিদপুরের রাশিয়ান রাশিয়ান।
তুই আমার এক একটা দিস না, একটা দুইটা দিতে তো পারোস।
আরে আমরা যে বাসায় থাকি না, ওই যে তিনতলায়, তাতে আমাদের যে ফ্ল্যাট, এই নিচে প্রথম তলায়।
হুম। তোর শালি নাই? তোর শালি নাই একটা? তুই কি একটা শুন, তোর একটা ছোট শালি মালি নাই?
আমার ছোট শালি না, শালা আছে।
শালার লগে ইয়া করে দিস, শালার বন্ধু বান্ধব
আরে শালি আছে বলতে ধরো এমনি বাঁচতে আছে ওর। এই হ্যালো, আপনি মাইক অফ করলেন কে?
না সালাম।
মাইক অন করেন।
এই তোমার এই মালন কর।
আমাকে রিভাইভ করেন প্লিজ, তাড়াতাড়ি আমাকে রিভাইভ করেন।
কি- কিভাবে রিভাইভ করে, এটা আবার কি?
ওই ওকে ওকে রিভাইভ দাও, ওকে রিভাইভ দাও, ওকে রিভাইভ দাও।
ভাইয়া, আমাকে রিভাইভ করেন প্লিজ ভাইয়া, আমাকে।
রাকিব ভাই, এই যে ভাইয়া কইলে কে? না ভাইয়া না, জানো কও, জানো কও, ও জানো।
আহারে বেচারা।
তোমার তোমাকে সুন্দর গার্লফ্রেন্ড আছে, বুঝছো?
ও ভালো, আর কিছু?
আমার গার্লফ্রেন্ডের দুধ দেখলি তোর মনে কর তোর পুরো বডি।
আমার গার্লফ্রেন্ড হলো রাশিয়ান, রাশিয়ান। আর তোর যে কালা পুটকি ওই সব দেহা আকাশ তাই না, ঠিক আছে? আমরা রাশিয়ান ছাড়া কাউকে গোয়া মানি না।
ও ভাই পাঁচটা সেট শট।
টাকা লাগে টাকা দেবো, তাও রাশিয়ান মাল চলবো, ঠিক আছে?
এই মাদারচোদ তুই কথা কম কর।
কাহিনী শুনলে দাওরা।
Are you crazy man?
এ আজ ফকিন্নির পোলা।
ভাই রাকিব, রাকিব হলো ওল খেলে, ওল খেলে। ওই ওই যে জাহিদ, জাহিদ।
কথা শুনাইলা মনের বাগিচায় তোমাকে আছি আমি চাই, যাওয়ার পথে আইছিলাম হাঁটা। এ क्या हुआ, कैसे हुआ,
ওরে ভাই অনেক কতুরি রে।
এ क्या हुआ। বাম বোলা খানকির বোলা উইড়া মাঙ্গের বোলা। গান শোন।
জানো তুমি তো মইরা যাবা জন্য ঢুকো না, জানো জানো তোমার লাগে আরেকটা ম্যাচিং মেকিং করবো ভদ্রভাবে। জানো তুমি কি করো?
কিছু না।
এই ওদের ওই হলো রাকিব ভাই আর জাহিদ ভাইয়ের গ্রুপ থেকে বের হও, তুমি আর আমি ষোলোতে বসে গল্প করে এসো। আচ্ছা, এই অ্যাপটা যে ই করবো এটা পিক্সেল সিক্স এ হবে না?
না ভাই, এটা মোবাইলের জন্য।
মোবাইলে হবে না? এটা কি আর কি লাগবে কিসে পিছি?
না না না, মোবাইলই তো করি আমি।
আচ্ছা, তো এটা করবো কেমনি?
আমার ইউটিউবে ভাই ভিডিও আছে, দেখেন। আমি হলে দুইটা মোবাইল দিয়ে করি, ঠিক আছে?
ও একটার কাছে একটা রাইখা দেন না?
হ্যাঁ ভাই, আপনি কিন্তু ভাই এখন এই লাইভে ছিলাম, লাইভে থাকা অবস্থায় এত গালি দেয় ভাই, বাপ রে বাপ, কি পরিমাণ।
আরে ভাই, আচ্ছা আপনার পেজের নামটা কি? পেজের নামটা কি?
আরে আমি ইউটিউবে তো লাইভ স্ট্রিম করি, আমার ইউটিউবের নাম হচ্ছে ডিজে গাজী গেমার। এ রে ভাই, কি গালি দেওয়া কয় ভাই, এটা গালি তো দিচ্ছে না, কবিতা পড়তেছে ভাই।
আচ্ছা, এই টাইপিং টাইপিং করে পাঠান তো, টাইপিং করে পাঠান।
আচ্ছা দাঁড়ান।
ওদের থেকে বাইরে না, আমি আপনার সাবস্ক্রাইব একশো লাগে একশো দিব।
আমার ওখানে সব আছে ভাই, আপনি হলো
আমার ভাই আমাদের এখানে ফোনের অভাব নাই বুঝছেন, আমাদের যে ফ্লাইট, ফ্লাইটে মনে করেন অভাব নাই ভাই।
না ঠিক আছে, কিন্তু হলো আপনি ওই ই করবেন, আমার ওই ভিডিওগুলো দেখবেন আগে, ঠিক আছে? আমি কিভাবে করি ওখানে দিছি। এটা এই যে এই যেটা দিকে সাইডে।
চ্যানেলের নাম দাও ভাই, সাবস্ক্রাইব করে আসি। ইউটিউব চ্যানেলের নাম দাও।
আচ্ছা ভাই দিচ্ছি, দাঁড়ান একটা। আহ, মানে এখানে মাইয়া পাইয়া কিক দিচ্ছেন, এটা কোনো কথা ভাই?
আরে না ভাই, আমি আপনার আপনি যে সময় মাইক অন করছেন আমি সেই সময় বুঝছি বুঝছেন।
এই এটা লিখে ছাড় দেন ভাইয়া।
D J Gazi gamer, D J Gazi gamer.
হ্যাঁ হ্যাঁ, এটা আপনি কপি করেন।
আচ্ছা আমরা সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে আসতেছি, আপনি থাকেন দাঁড়ান আসতেছি।
Okay okay, thank you so much.
উদার ফোন, তোর তোর ফোন ফালাইতে বুঝলি, ওই ফোন দিয়ে কাজ হবে না।
মাদার আর একটা কিনবো লাগলে।
আপনি কি পিসি দিয়ে খেলছেন?
না না, মোবাইল দিয়ে।
মোবাইলে এটা কিভাবে সম্ভব?
আমার ওখানে ভিডিও আছে ভাই, দেখেন আমার চ্যানেলে ফার্স্ট ভিডিও ওই মানে ওপেন করলে আপনি দেখতে পাবেন, ওখানে একটা ভিডিও আছে, ওই ভিডিওটা দেখেন, ওখানে আমি কিভাবে করি ওটা দিয়েছি, দেখেন।
কি বলবেন বলুন দেখি।
ভাই ভিডিওটা কেটে দেন ভাই, আমি আপনার পায়ে ধরি ভাই।
কেন ভাই এই কথা কইতেছেন কেন?
ভাই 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 আরে আমার আমার গার্লফ্রেন্ড দেখলে ভাই আমার বাইরে আমি ভাই।
আরে ভাই, আরে বলে শুনেন ভাই, এটা লাইভ স্ট্রিম থাকা অবস্থায় আপনি আপনি কট খেয়ে গেছেন ভাই, কিছু করার আছে আপনি বলেন।
হ্যালো হ্যালো।
আমি লাইভ স্ট্রিমে থাকা অবস্থায় রাকিব ভাই বারবারই বলতেছে যে এটা আমার একটা ফ্রেন্ড, ছেলে ফ্রেন্ড, তা আপনি মজা করে করছেন মিয়া, এখন যদি আপনি কট খান তো সেটা আমি কি করবো কন?
আচ্ছা ভাই আবার লাইভে আসবেন কবে আবার?
দিচ্ছে না।
লাইভে আছি তো আমি এখন।
লাইভে আছে, এখনো আছে।
লাইভে
হ্যাঁ
হ্যাঁ, আমি দেখেছি, ভিডিও দেখেছি সত্যি।
সবাই চুপ, সবাই চুপ। গাইস আমি বাইরে গাল দিয়ে ভাই ভুল করছি ভাই, আপনারা কেউ এই ফাঁদে পা দিয়ে না ভাই। আমার গার্লফ্রেন্ড জানলে ভাই আমারে ভাই খ্যাপ দিয়ে দিবি।
ভাই, এটা কোনো কথা তো ভাইয়ের বলার স্টাইল দেখছেন সাব্বির ভাই?
ভাই রাশিয়ান, রাশিয়ান ভাই, রাশিয়ান রাশিয়ান খুব করে।